আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করব চিকেন বল। যেহেতু চিকেনের বুকের মাংসগুলো কেউ খেতে চায় না, তাই আজকে আমি এগুলো দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করে ফেলবো। আর এখানে আমার লাগছে কিছুটা পাউরুটি। পাউরুটিগুলো আমি এভাবে কেটে নিব। এতে এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের ঝাড়ে হচ্ছে প্রথমে মুরগির মাংসগুলো নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু মুরগির মাংস বেশি, তাই আমার দুইবারই ব্লেন্ড করতে হবে। এখানে কিছু পাউরুটি দিয়ে দিচ্ছি। তারপরে একটু টমেটো সস দিয়ে দিব,
সারো সারো।
স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটু আদা রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব একটু সয়া সস। এখন সব কিছু একত্র করে আমি ব্লেন্ড করে নিব। চিকেনগুলো কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। যাদের কাছে কর্নফ্লাওয়ার নাই তারা আর দুটা পাউরুটি বাড়িয়ে দিতে পারেন। আর আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন আমি সবকটা মিশ্রণ একত্রে সুন্দর করে মাখিয়ে নিব। যেহেতু এটাকে আমি দুই ভাগে ব্লেন্ড করেছি, তাই এটাকে দুইটাকে একসাথে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো আমার কিন্তু চিকেনগুলা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে বল বল করে নিব। আর আমি বল করার আগে হাতের মধ্যে একটু অয়েল মাখিয়ে নিয়েছি। এতে আমি এরকম সাইজের বলগুলো সব বানিয়ে নিব।
দিব।
এতে অনেকগুলা বল কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে রান্নার প্রসেসে চলে যাব। এই তো এখানে আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছি। এখানে এখন আমি চিকেন বলগুলাকে দিয়ে দিব। এই তো আমি কিন্তু সবগুলো বল দিয়ে দিয়েছি। এখন এগুলাকে সিদ্ধ করব তিন চার মিনিটের মতো। এই তো চিকেন বলটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর তুলতুলে হয়েছে। এখন এটাকে ভাজবো আমি। প্রথমে আমি প্যানে একটু ঘি দিয়ে দিব। আমি এটাকে ঘি দিয়ে ভাজবো। এই তো এখন আমি এখানে বলগুলো দিয়ে দিব। আমি অল্প কিছু ভাজবো। আর মিনহা খুবই অসুস্থ, যেহেতু মিনহা খুব একটা খেতে পারবে না, তাই আমি বাকিগুলো ফ্রিজে রেখে দিব। ঘি দিয়ে ভাজাতে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এই তো সুন্দর করে কাল আমার পছন্দের মতো কালার করে ভেজে নিয়েছি। আজকের চিকেন বল কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো এখন পুরোপুরি দোকানের মতো হয়েছে চিকেন বলগুলা। একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো একটা চিকেন বল কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। এই তো ভিতরটা ঠিক এরকম হয়েছে, পুরোপুরি বাহিরের মতো দেখতে।
দেখি দেখি।
মিরাজ একটু খাও, একটু খাও।
দাও। গরম আছে।